Bantala leather কমপ্লেক্সে ম্যানহোলে নেমে KMDA এর তিন শ্রমিকের মৃত্যু। লেদার কমপ্লেক্স হাইড্রেন পরিষ্কার করার সময় ঘটে এই দুর্ঘটনা। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, হাইড্রেন পরিষ্কার করতে প্রথমে নামেন KMDA এর এক শ্রমিক। দীর্ঘক্ষণ পর না ওঠার সন্দেহ হয় আর তখন আরও দুই শ্রমিক হাইড্রেনের ভিতরে নামেন। পরে তিনজনেরই মৃত্যু হয়। খবর দেওয়া হয় দমকল ও বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। নিয়ে আসা হয় ক্রেনও। এরপর অক্সিজেন মাস্ক পরে এক ডুবুরিকে নামানো হয় হাইড্রেনের ভিতরে। তিনি একবার নেমে এক একজনের দেহ বেঁধে দেন, আর তারপর এক এক করে তিনজনের দেহ টেনে তোলা হয় উপরে। অক্সিজেন মাস্ক সহ নেমেও কিছুটা অসুস্থ হয়ে পড়েন ওই ডুবুরি। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বিষাক্ত গ্যাসে অসুস্থ হয়ে তিন শ্রমিকের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে যান পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি জানিয়েছেন, দুই শ্রমিক মুর্শিদাবাদের বাসিন্দা, অন্যজনের বাড়ি উত্তর চব্বিশ পরগনায়। তারা ঠিকাদারের অধীনে কাজ করছিলেন। মৃতদের পরিবার পিছু দশ লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করেন পুরমন্ত্রী। কিন্তু কিভাবে অক্সিজেন ছাড়া ম্যানহোলে নামানো হলো শ্রমিকদের, তা নিয়ে আবারও প্রশ্ন উঠছে। পুরমন্ত্রী ফিরহাদ হাকিম তিনি যান ঘটনাস্থলে, তিনি কি বলেন?
ওখানে একটা নতুন ম্যানহোল করতে গিয়ে গ্যাস বেরিয়ে এসেছিল। সেটা কি হয়েছে আমরা ইঞ্জিনিয়ারদের পাঠিয়েছি এনকোয়ারি করার জন্য। দুজন মুর্শিদাবাদে আর একজন অন্য কোথাও, তিনজন লেবার ওখানে কাজ করছিল কন্ট্রাক্টরের আন্ডারে। তাদের হয়তো মৃত্যু হয়েছে, ফেন্ট হয়ে গেছিলো, তারপরে এখন বার করেছে হয়তো, আমি ঠিক জানি না, কিন্তু অত্যন্ত দুঃখের এবং তাদের পরিবারের পাশে আমরা আছি।
পরিবারের পাশে আছে রাজ্য সরকার, বার্তা পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, তার কি বক্তব্য শুনব।
তদন্ত হওয়া দরকার এবং যে সমস্ত আধিকারিকরা এর জন্য দায়ী, যারা এটা বাধ্য করেছে করার জন্য, তাদের অ্যারেস্ট হওয়া উচিত। এটা মার্ডার, মারা গেছে বলা আমরা ভুল বলছি, মারা যায়নি, এটা মার্ডার করা হয়েছে। লেদার কমপ্লেক্সের ওখানে কী ধরনের বজ্র যায় আপনারা জানেন, সেই বর্জ্য পদার্থ তার উপস্থিতিতে মিথেন গ্যাস থেকে শুরু করে অন্যান্য বিষাক্ত গ্যাস তৈরি হয় সেখানে। তার মধ্যে আপনি নামিয়ে দিচ্ছেন লোকজনকে, তিনজন এখনো পর্যন্ত মারা গেছে। আমি তো খবর পেয়েছি আরও লোক নাকি ঢুকেছিল, তারা কতটা সুস্থ আছে খবর নেওয়া উচিত আমাদের, আপনারাও খবর নিন এবং যারা দায়ী তাদের গ্রেপ্তার করা উচিত।
খুন করা হয়েছে শ্রমিকদের, এমনই গুরুতর অভিযোগ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। আর এবার আপনাদের সামনে রাখবো যে আইনে কি আছে। গত শুক্রবার দিনই, গত বৃহস্পতিবার সেদিনই সুপ্রিম কোর্টের কড়া নিষেধাজ্ঞা আসে রাজ্যের কলকাতা সহ ছয় শহরের ক্ষেত্রে, দেশের মোট ছয় শহরের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আসে। সেসব নিষেধাজ্ঞা আপনাদের সামনে তুলে ধরছি। ছটি বড় শহরে কর্মী নামিয়ে ম্যানহোল নর্দমা সাফাই বন্ধের নির্দেশ।
কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদে নিষেধাজ্ঞা। ম্যানহোলে মানুষ নামিয়ে সাফাই বন্ধের নির্দেশ। তিরিশে জানুয়ারি নির্দেশ সর্বোচ্চ আদালতের। তারপরে তার ঠিক তিন দিনের মাথায় ঘটনাচক্রে এই ঘটনা। ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং নিষিদ্ধ করতে দু হাজার তেরো সালে আইনও তৈরি করা হয়। ম্যানহোলে নামালে কর্মীর জীবন এবং স্বাস্থ্যের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, এমনটা বলা হয়েছিল দু হাজার তেরো সালের আইনে। অর্থাৎ আইন আছে, দু হাজার তেরো সালে আইন তৈরি করা হয় এবং সেখানে কড়া নিষেধাজ্ঞা বারণ করা হয় যে ম্যানহোলে মানুষ নামিয়ে সাফাই করা যাবে না। তারপরে তিরিশে জানুয়ারি একেবারে সম্প্রতি সুপ্রিম কোর্টের কড়া নিষেধাজ্ঞা, আর তারপরেও এই ঘটনা যেখানে তিন শ্রমিকের মৃত্যু হলো। আমরা কথা বলবো, রণয় তিওয়ারি আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। রণয়, এই যে তিন শ্রমিক, এই তিন শ্রমিকের মৃত্যু হলো, পেটের দায়ে কাজ করতে আসা এই তিন শ্রমিকের মৃত্যু, দায় কার? বারবার করে এই প্রশ্ন উঠছে, কারণ ম্যানহোলে মানুষ নামিয়ে সাফাই করা যাবে না, আইন আছে, সুপ্রিম কোর্টের কড়া নির্দেশিকা, নিষেধাজ্ঞা আছে, তারপরেও আইন শিখিয়ে তুলে এই ধরনের ঘটনা বারবার করে ঘটছে।
একদমই পায়েল, তুমি যে আইনের কথা বলছো দু হাজার তেরো সালে যেটা সুপ্রিম কোর্টের যে নির্দেশ, দু হাজার তেরোর পরে আমরা দু হাজার পনেরো সালে দেখেছি ঠিক একইভাবে ম্যানহোলে নেমে দুজন শ্রমিকের মৃত্যু হয়েছে। দু হাজার আঠেরো সাল দেখেছি, দু হাজার একুশ সাল দেখেছি এবং দু হাজার পঁচিশ সালেও ঠিক একই ঘটনা দেখতে হলো। বারবার একই প্রশ্ন উঠতে শুরু করেছে যে যখন কোনো শ্রমিক ম্যানহোলে নেমে কাজ করছে তখন তার পর্যাপ্ত পরিমাণ, অর্থাৎ যা যা দরকার, অ্যাপ্রন, তাদের মুখে মাস্ক, তাদের হাতে গ্লাভস, পায়ে গামবুট জুতো, সেই ধরনের ব্যবস্থা কেন ছিল না? যে ঠিকাদারি সংস্থার অধীনে এই শ্রমিকরা কাজ করছিল সেই ঠিকাদারি সংস্থাই বা তাদের পর্যাপ্ত পরিমাণে এই সমস্ত সরঞ্জামের ব্যবস্থা কেন করেনি? এই ধরনের প্রশ্ন কিন্তু আগেও উঠেছে, আজকেও কিন্তু এই প্রশ্নই উঠতে শুরু করেছে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, যে তিনজন শ্রমিকের মৃত্যু হয়েছে তাদের পরিবারের সঙ্গে তারা কথা বলছেন এবং যে ঠিকাদারি সংস্থার অধীনে এই তিনজন কাজ করত তাকে থানায় ডাকা হয়েছে, তার সঙ্গে দফায় দফায় তার সঙ্গে কথা বলা হচ্ছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ঠিক কীভাবে এই তিনজন শ্রমিকের মৃত্যু হয়েছে সেটাও তারা জানার চেষ্টা করছেন। এবং এই প্রশ্ন কিন্তু পুলিশের তরফেও যেটা করা হচ্ছে সেই ঠিকাদারি সংস্থাকে, যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি, যখন এই তিনজন শ্রমিক ম্যানহোল পরিষ্কার করতে নামলো তখন তাদের পর্যাপ্ত পরিমাণ যে সমস্ত তাদের লাগে, গামবুট জুতো থেকে শুরু করে তাদের মুখে মাস্ক, সেই ব্যবস্থা কেন ছিল না, এই প্রশ্ন কিন্তু পুলিশের তরফেও করা হচ্ছে। তবে পুলিশ প্রশাসন গোটা বিষয়টা নজরদারি করছে, অর্থাৎ গোটা বিষয়টা তারা তদন্ত করছেন। যে তিনজন শ্রমিকের মৃত্যু হয়েছে তাদের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
রিপোর্ট এলে মৃত্যুর কারণ যেরকম নিশ্চিত হবে, ঠিক তেমনি এই বিষয়ে পুলিশের তরফে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলাও রুজু করা হয়েছে, এমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। তবে যে ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে, অর্থাৎ তার বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ নেওয়া হবে, এমনটাও কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। পায়েল,
রণয়, ইতিমধ্যেই যে বিষয়টা জানা যাচ্ছে যে তিন শ্রমিকের মৃত্যু হয়েছে, তারা মুর্শিদাবাদের এবং উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা। সেক্ষেত্রে তাদের পরিবারের সঙ্গে কি যোগাযোগ করা সম্ভব হয়েছে? তাদের কোনো রকম, তারা কি বলছেন, তারা কি এখানে আসছেন? দেহ ময়নাতদন্ত কি শুরু হয়েছে? কিভাবে মৃত্যু, এই বিষাক্ত গ্যাসে দমবন্ধ হয়েই কি মৃত্যু, সে বিষয়ে কিছু কি জানা যাচ্ছে এখন অবধি?
দেখো, প্রাথমিকভাবে পুলিশ কর্তারা মনে করছেন যে ম্যানহোলে যেখানে তারা নেমেছিল এই তিনজন শ্রমিক, সেখানে বিষাক্ত গ্যাস, অর্থাৎ যে বর্জ্য, সেই বর্জ্যের বিষাক্ত গ্যাসেই তাদের মৃত্যু হয়েছে। যদিও ময়না তদন্তের রিপোর্ট এলেই নিশ্চিত হওয়া যাবে যে ঠিক কীভাবে মৃত্যু হয়েছে এই তিনজন শ্রমিকের। এবং অপরদিকে তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন তদন্তকারী কর্তারা, অর্থাৎ কলকাতা লেদার কমপ্লেক্স থানার তরফে তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, পরিবারের লোকজনদের খবর দেওয়া হয়েছে। মুর্শিদাবাদে দুজন শ্রমিক এবং উত্তর চব্বিশ পরগনার একজন শ্রমিকের বাড়ি, এমনটাই আমরা জানতে পারছি। পরিবারের কয়েকজন সদস্য ইতিমধ্যে থানায় এসছে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। তবে আজকে ময়নাতদন্ত হবে এমনটাও পুলিশ সূত্রে জানা যাচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট এলে নিশ্চিত হওয়া যাবে যে ঠিক কীভাবে এই তিনজন শ্রমিকের মৃত্যু হয়েছে। এবং অপরদিকে যে ঠিকাদারি সংস্থার অধীনে কাজ করত এই তিনজন শ্রমিক, সেই ঠিকাদারি সংস্থার সঙ্গেও কিন্তু কথা বলছেন পুলিশ কর্তারা এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।